আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি তামিম ইন্টিগ্রেটেড ফার্মের সিএফরাজ একশো পঁচাত্তর জাকির ভাইয়ের খামারে। আজকে আসলে আপনাদের এখানে দেখানোর বিষয় হচ্ছে যে পোলট্রি জগতের আসলে যত দিন দিন মানে যত দিন যাচ্ছে তত আধুনিকায়ন, আসলে নতুন নতুন প্রযুক্তি আসতেছে। এখানে আসলে আজকে দেখাবো যে আসলে স্প্রিংকলার বা আসলে ঝর্ণা আমরা যাকে বলি, যে আসলে খামারের টিনের চালে যে আসলে ঝর্ণাটা দেওয়া হয়, এটার আসলে উপকারিতা, অপকারিতা এবং এর গুরুত্ব আসলে কতটুকু, এটাই আসলে আজকে আপনাদের দেখানোর বিষয়। ভিডিওটি অবশ্যই বেশি বেশি সবাই আসলে শেয়ার করে দিবেন এবং বেশি বেশি লাইক এবং বেশি বেশি কমেন্ট দিবেন। আসলে আপনারা যখন বেশি বেশি কমেন্ট করেন তখন আসলে আমাদের ভেতরে আসলে ভালো লাগা কাজ করে এবং আসলে আরও ভিডিও তৈরি করার প্রতি আগ্রহ বাড়ে। এই কারণে অবশ্যই নিজে ভিডিও দেখবেন এবং আরেকজনকে আসলে ভিডিও দেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং Facebook পেজটা ফলো করবেন। না কেটে দেখে সম্পূর্ণটি দেখুন, অবশ্যই ভালো তথ্য পাবেন ইনশাআল্লাহ। আসেন আজকে আসলে দেখি যে আসলে কি অবস্থা। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে ঝর্ণা যে সেট আপ করেছেন, এই ঝর্ণার কি অবস্থা, এমনি কেমন হচ্ছে, ভালো হচ্ছে তো নাকি?
ভাই এই ঝর্ণা সেট করলে আপনার মনে করেন যে যদি ঝর্ণা চলতে থাকে, যদি হঠাৎ মনে করেন গরমের তাপের জন্য কিছু বিদ্যুৎও চলে যায়, আপনি বিদ্যুৎ চলে যাওয়ার পরে যদি ঝর্ণা বন্ধ হয়ে জায়গাতে ঝর্ণা দেওয়ার কারণে আপনার আধা ঘন্টা পর্যন্ত আপনার ঘর হ্যাঁ রিল্যাক্স থাকবে, ঘরটা ঠান্ডা নিয়ন্ত্রণ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক রিল্যাক্স থাকে। আচ্ছা আচ্ছা, আসেন এইদিকে তাহলে ভাই, এখন দেখি মুরগির কন্ডিশন এবং হচ্ছে আসলে টোটাল অবস্থাটা দেখি।
হ্যাঁ দেখেন দেখেন
এই যে ভাইয়া আসলে দেখেন, এই যে টিনের চালের উপরে, এই যে দেখেন চালের উপরে কিন্তু এখানে রাজশাহীতে কিন্তু টেম্পারেচার ভাই অনেক বেশি, প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই অবস্থাতে কিন্তু এই যে উপরে কিন্তু টিনের চালে দেখেন ঝর্ণা চলতেছে কিন্তু, এই যে ঝর্ণার মাধ্যমে এই যে বৃষ্টিগুলা কিন্তু এই যে দেখেন চারিদিকে কিন্তু রোদ্রে কিন্তু অবস্থা খুবই খারাপ, গরমে কিন্তু আমরাও ঘেমে যাচ্ছি। কিন্তু আসলে এই যে দেখেন যেখানে কিন্তু বৃষ্টি পড়ছে ঝর্ণার মাধ্যমে। আর এই যে মুরগিগুলার আসলে অবস্থানটা যদি আপনাদের দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন। জাকির ভাইয়ের শেডটাও আসলে অনেক সুন্দর, পূর্ব পশ্চিম কিন্তু শেড। এই যে দেখেন জাকির ভাইয়ের শেডের ফিগারটা দেখেন, যে শেডটা কিন্তু অনেক সুন্দর একটা পজিশনে এবং পূর্ব পশ্চিম এবং একটি আদর্শ শেড বলা যায়। এবং দেখেন যে আসলে এই যে এত গরমের মধ্যেও দেখেন বাচ্চাগুলো কত রিল্যাক্সে আছে এই যে, এবং খামারের ব্যবস্থাপনাটাও কিন্তু জাকির ভাইয়ের অনেক সুন্দর। এবং বাচ্চাগুলো দেখেন কত সুন্দর একবারে এক জায়গায় একবারে বদ্ধ অবস্থাতে সুন্দরভাবে কিন্তু রিল্যাক্সে এরা আছে। এবং বাচ্চার ভিতরে এই যে দেখেন যে বাহিরের টেম্পারেচার অনুপাতে কিন্তু বাচ্চা অনেক উৎফুল্ল। দেখেন বাচ্চার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আসলে ওপরে এই এত সুন্দর আসলে পরিবেশ থাকার আসলে একটা বিষয় হচ্ছে যে সেটা হচ্ছে যে ওপরে ঝর্ণা চলতেছে। এই যে ওপরের যে ঝর্ণাটা, এটা আসলে আপনারা বুঝতে পারবেন। এই যে ঝর্ণাটা দেখেন যে আসলে এই যে এটা এটা ঘুরতেছে কিন্তু, এই যে প্রতিটা ঝর্ণা কিন্তু দেখেন এই যে ঝর্ণাটা কিন্তু নিয়মিত কিন্তু চলতেছে। এখন বিষয় হচ্ছে যে এই যে ঝর্ণার, এই ঝর্ণা আসলে যতটা আসলে এর উপকারিতা আছে, এই যে যেমন আপনার হচ্ছে যে এখন ঝর্ণাতে মানে বাহিরে কিন্তু টেম্পারেচার কিন্তু রাজশাহীতে অনেক বেশি, এই টেম্পারেচারে আপনি যখন আসলে ঝর্ণাটা চালাবেন ভিতরে কিন্তু মুরগিটা কিন্তু অনেক মানে স্বতঃস্ফূর্তভাবে কিন্তু এরা আছে। কিন্তু এখন যদি এই জায়গাটাতে একটা সমস্যা হয়, একটা সমস্যা হয় যে আপনার হচ্ছে এখন যদি মানে বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ চলে যাওয়ার সময় যখন হচ্ছে বিদ্যুৎ চলে যাওয়ার পরে এই জায়গাটা কিন্তু তিরিশ মিনিট মানে আধা ঘন্টা বা তিরিশ মিনিট যাকে বলে আর কি, তিরিশ মিনিট পর্যন্ত কিন্তু রুমটা কিন্তু ঠান্ডা থাকে। কিন্তু ভাই এই তিরিশ মিনিট পরে, তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে, এই তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে কিন্তু যদি বিদ্যুৎ না আসে তাহলে কিন্তু ভাই খুবই বিপদের মধ্যে পড়ে যেতে হবে। কারণ তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে কিন্তু উপর থেকে তাপটা কিন্তু বেশি নামে, তখন হিটটা কিন্তু রুমটা কিন্তু বেশি গরম হয়ে যায়। এবং এই জায়গাটাতে আপনার মানে যতটা জরুরি আপনার স্প্রিংকলার বা ঝর্ণা, তার চেয়ে কিন্তু বেশি জরুরি হচ্ছে জেনারেটর। কারণ জেনারেটর একটা শেডে যদি থাকে ভাই, আপনার জেনারেটরের মাধ্যমে আপনি ইচ্ছে করলে কিন্তু ঝর্ণাটাও চালাতে পারবেন। এই কারণে আপনাকে অবশ্যই একটা ফার্মের জন্যে আপনার ফার্মের রেজাল্ট এবং প্রোডাকশন রেজাল্ট যদি ভালো করতে চান তাহলে কিন্তু জেনারেটর কিন্তু অত্যন্ত অত্যাবশ্যকীয় একটা বিষয়। এবং আপনার এই যে স্প্রিংকলারটার এই যে যে অপকারিতার বিষয়টা আপনাকে যে জানালাম, যে আপনি হয়তো বা তিরিশ মিনিট পরে যে আপনি আপনাকে চেষ্টা মানে তখন হিসেব করতে হবে যে তিরিশ মিনিট পরে আপনি ব্যাকআপটা কীভাবে দিবেন। আসলে এইটা যদি আপনার না হয় তাহলে কিন্তু ভাই আপনি বিপদে পড়ে যাবেন। অতিরিক্ত মানে আসলে যে কোনো জিনিসের যেমন আসলে সুবিধা পাওয়া যায় তেমনটা আসলে অসুবিধাও পাওয়া যায়। এটার অসুবিধাটা আসলে ওই একটা জিনিসই। তাছাড়া কিন্তু আপনার যদি ওটা ব্যাকআপ দেওয়ার মতন যদি পরিবেশ থাকে তাহলে কিন্তু স্প্রিংকলার আপনার জন্য কিন্তু অনেক মঙ্গল। এই যে যেমন দেখেন এখন কিন্তু অলরেডি অলরেডি কিন্তু এখানে বিদ্যুৎ কিন্তু অলরেডি চলে গিয়েছে। এই যে দেখেন এখন কিন্তু বন্ধ হয়ে গেছে, এই যে এই জায়গাটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে অলরেডি। এবং এই যে দেখেন ভিতরের বাচ্চাগুলো দেখেন আস্তে আস্তে কিন্তু দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এই যে ভিতরের বাচ্চাগুলা কিন্তু দেখেন আস্তে আস্তে কিন্তু দৌড়াদৌড়ি শুরু করেছে। মানে এটা যখনই আপনার হচ্ছে তিরিশ মিনিট হয়তো চলে যাবে, তিরিশ মিনিট পরে কিন্তু আপনার এটার কিন্তু তিরিশ মিনিট পরে দেখবেন যে হচ্ছে যে ভিতরে কিন্তু টেম্পারেচারটা তুলনামূলক মানে স্বাভাবিক টেম্পারেচার চেয়ে কিন্তু অনেক বেড়ে যাবে। এই কারণে আপনারা আসলে ঝর্ণাটা সেট আপ করবেন। অবশ্যই ঝর্ণা খুবই উপকারী একটা জিনিস, আপনারা মানে স্প্রিংকলার বা ঝর্ণা যেটা, এটা খুবই উপকারী একটা জিনিস, আপনারা সেট আপ করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাকে মানে এই যে তিরিশ মিনিট পরে আপনি মানে চেষ্টা করবেন যখন থেকে আপনার টেম্পারেচারটা হবে, যেমন আপনি হয়তো সকাল দশটা থেকে আপনার অতিরিক্ত গরম হলো, সকাল দশটা থেকে চালু করা মানে চালু করে দিবেন। এটা হয়তো কি আপনি আধা ঘন্টা পর পর কিংবা হচ্ছে হয়তো এক ঘন্টা চলছে, আধা ঘন্টা হয়তো বা বিরতি দিলেন, এইরকমভাবে আপনি একবারে সন্ধ্যা পর্যন্ত আপনি চেষ্টা করবেন চালানোর। এর মধ্যে যদি বিদ্যুৎ যদি দুই তিন ঘন্টা চলে যায় আপনাকে অবশ্যই কিন্তু ব্যাকআপ দিতে হবে। জেনারেটর বলেন, আপনি যে কোনো ব্যাটারি ব্যাটারি দিয়ে হোক, যে কোনোভাবে কিন্তু আপনাকে ব্যাকআপ দিতে হবে, না হলে কিন্তু আপনি ক্ষতির মধ্যে পড়ে যাবেন ভাই। জাকির ভাই আসেন এদিকে।
এখন আপনি আসলে এই যে যে মানে টেম্প মানে পরবর্তী সময় যে আসলে স্প্রিংকলার চালানোর পরে যে মানে তিরিশ মিনিট পরে যে আসলে হিটটা হয়ে যায়, এটা আসলে মানে এটা ব্যাকআপ দেওয়ার জন্য আপনি আসলে কি স্টেপ নিচ্ছেন এখন?
হ্যাঁ, আমি জেনারেটর বা সোলারের ব্যবস্থা করবো।
মানে জেনারেটর বা সোলারের ব্যবস্থা করবেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এটা তো খুবই জরুরি নাকি?
হ্যাঁ, জরুরি, ওটা অবশ্যই জরুরি,
মানে তিরিশ মিনিট পরে আপনার মানে স্বাভাবিক টেম্পারেচারের চেয়ে হয়তো বা বেশি মানে আরও হিটটা বেশি হয়ে যায়।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো আপনি অবশ্যই তাহলে মানে আগামী ব্যাচে মানে এই ব্যাচেই চেষ্টা করেন, এই ব্যাচেই চেষ্টা করেন যেন অন্তত মানে জেনারেটর বা হচ্ছে আপনার এই সোলারের লাইনটা যেন করে ফেলেন অবশ্যই।
হ্যাঁ, সোলারের লাইন।
আপনি আসলে এই যে জাকির ভাইয়ের কথাটা আসলে আপনারা শুনলেন, আসলে মানে তিনিও চেষ্টাতে আছে, তিনিও পরবর্তী ব্যাচে কিংবা হয়তো বা রিসেন্ট কিছুদিনের মধ্যেই তিনি জেনারেটর বা আপনার সোলারের একটা ব্যবস্থা করে ফেলবে। তো আপনারা অবশ্যই ভাইয়া আপনারা যদি স্প্রিংকলার বা আসলে মানে ঝর্ণাটা করতে চান, অবশ্যই এটা খুব ভালো একটা উদ্যোগ এবং পোলট্রি জগতের আধুনিকায়নের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই জিনিসটাতে আপনারা আসলে করতে পারেন, নিঃসন্দেহে করেন এবং চেষ্টা করেন প্রতিটা খামারই এটা করার। তাহলে দেখবেন যে আসলে মুরগির প্রোডাকশনটা অনেক ভালো থাকবে। কারণ গরমের মধ্যে ভাই আসলে স্প্রিংকলার, জেনারেটর এগুলা ছাড়া আসলে পোলট্রি জগতের কোনো বিকল্প নেই। এগুলা ছাড়া আপনি পোলট্রি করতে পারবেন না ভাই, এটা আসলে পসিবল না। এটা মানে আপনাদের জন্য খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। আপনাদের একটু হয়তো একটা ব্যাচে হয়তো বা একটু কষ্ট হয়ে যাবে, কিন্তু আপনারা যখন একবার নিয়ে নেবেন তখন কিন্তু এটা আপনাদের পর্যায়ক্রমে কিন্তু প্রতি বছর কিন্তু আপনারা এটার মজা ভোগ করবেন, আসলে সুবিধাটা ভোগ করবেন। এই কারণে আপনারা চেষ্টা করেন এবং আমাদের ভিডিওটি আসলে বেশি বেশি শেয়ার করেন এবং আরও দশটা খামারিকে আপনারা জানানোর ব্যবস্থা করে দিন, বেশি বেশি শেয়ার দিন এবং বেশি বেশি কমেন্ট দিন। এবং আপনাদের কোন কোন ভিডিও আসলে করলে আপনাদের আসলে সুবিধা হবে, আপনাদের জরুরি বলে যে ভিডিওগুলো আছে আপনাদের জরুরি মনে হচ্ছে, আপনারা আমাদেরকে কমেন্টে জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।